কাল রাতে রুটি বানিয়েছিলাম, সেখান থেকে কিছুটা আটার গোলা রেখে দিয়েছিলাম, বেঁচে গিয়েছিল। সেই আটার গোলাটা দিয়ে আজকে আমি একদম অসাধারণ একটি নতুন ধরনের pasta recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তাই চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। আমরা কি হয়, অনেক সময় রুটি বানালে অনেকটা রুটির গোলা মাখানো হয়ে যায়, তখন কিছুটা রেখে দিতে হয়, সেটা ফেলে দিতে হয়। না ফেলে দিয়ে না নষ্ট করে এইভাবে যদি একবার এই পাস্তাটা বানিয়ে দেখেন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। আর এইভাবে একবার বানিয়ে দিলে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকাল বিকালের জলখাবারেও আপনারা বানিয়ে নিতে পারেন। একবার বানালে বারবার বানানোর জন্য আপনাকে সবাই অনুরোধ করবে, এতটাই হেলদি ও টেস্টি হয় এই রেসিপিটা। তাই চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিও নতুন দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো কিন্তু সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের আবার একটা নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাই। আজকে বানাবো বেঁচে যাওয়া আটার গোলা দিয়ে pasta recipe, একদম একটা নতুন ধরনের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। রাত্রে অনেকটাই আটা মেখেছিলাম, সেখান থেকে বেশ কিছুটা আটা রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এতটা নরম কিন্তু হবে না, যেমন আমরা রুটি মাখাই সেই রুটির মতো কিন্তু এই গোলাটা হলে এই পাস্তাটা বানানো যাবে না। এটাকে অনেকটাই টাইট করে নিতে হবে, সেই জন্য এর মধ্যে আমি আরও বেশ কিছুটা আটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একদম শক্ত একটা ডো কিন্তু তৈরি করে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে মেখে নিয়ে লবণ বা অন্য কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু রাত্রে মেখেছিলাম তখন লবণ দেওয়া ছিল, হালকা লবণ দেওয়া ছিল, আর বেশি কিছু দেওয়ার দরকার নেই। ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এইভাবে একটুখানি করে লেচি কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার লম্বা লম্বা করে পাকিয়ে নিয়েছি। তারপরে ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। তারপরে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচে হালকা একটু সাদা তেল লাগিয়ে নেবেন। তারপরে এইভাবে দেখুন প্রেস করে দিচ্ছি। এক সাইডে প্রেস করলে আরেক সাইডটা কিন্তু অনায়াসেই উঠে যাচ্ছে। পাস্তাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে আর খুব চটজলদি। এটা যে বানাতে জানে না সে কিন্তু একবার দেখলে এই পাস্তাটা বানিয়ে নিতে পারবে। খুব কঠিন না আর খুব ঝুট ঝামেলারও নেই। দেখুন কত সহজে পাস্তাগুলো আমি ঝটপট বানিয়ে ফেললাম। আর এইভাবে পাস্তাটা আপনারা বাড়িতে বানিয়ে ফেললে বাজার থেকে আর পাস্তা কিনে আনতে হবে না। এভাবে আপনারা একদম স্বাস্থ্যকর হিসাবে বাড়িতেই কিন্তু পাস্তা বানিয়ে নিতে পারবেন। বাজারে অস্বাস্থ্যকর পরিবেশের জিনিসপত্র না খেয়ে আমরা যদি এভাবে ঘরে কিছু বানিয়ে খাই, সেটা কিন্তু অনেকটাই শরীরের পক্ষে হেলদি হয়। তো চলুন দেখুন আমি একদম আটা দিয়ে কিন্তু এটা মাখিয়ে নিয়েছি বা আটা দিয়ে আমরা বানাচ্ছি। আমি এখানে ময়দাটা ব্যবহার করছি না, আপনারা যে আটা দিয়ে রুটি বানান সেটা দিয়েই কিন্তু বানিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হবে। আর আটা তো আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, সেই জন্য আটার যে কোনো জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। ময়দাটা আপনারা না দিয়ে বানালে খুবই ভালো হয়, আর ময়দা দিয়ে বানালে কিন্তু তখন সেটা শক্ত হয়ে যায়।
সবগুলো পাস্তা আমি কথা বলতে বলতে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু একদম দারুণ লাগছে। এরকম পেঁচানো পাস্তা কিন্তু বাজারে পাওয়া যায় কিনতে। আমাদের এখানে পনেরো টাকা করে শ নেয় সেই পাস্তাটা। সেটা না কিনে আমি যদি এইভাবে বাড়িতেই বানিয়ে ফেললাম ঝটপট, দেখতেই পাচ্ছেন কত সহজে বানানো হয়ে গেল। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই আমি কতগুলো পাস্তা বানিয়ে নিলাম কতটুকু লেচি থেকে। আমার সেখানে মোট ধরুন আটা ছিল দুশো গ্রাম, দুশো গ্রাম থেকে কতগুলো আমি পাস্তা বানিয়ে ফেললাম। এদিকে কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি আর দিলাম লবণ। আমি আটার গোলাতে লবণটা কম রেখেছিলাম, সেই জন্য আমি এখানে লবণটা দিয়েছি। আপনারা যদি আটার গোলাতে লবণের পরিমাণটা বেশি দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে লবণের পরিমাণটা সামান্য দেবেন, না দিলেও চলবে। এবার আমি লবণ দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে পাস্তাগুলো দেবেন না, দেখবেন চারদিকে যখন জলটা হালকা হালকা ফুটতে শুরু করেছে তখনই কিন্তু পাস্তাগুলোকে দিতে হবে, না হলে ঠান্ডা জলে পাস্তাগুলোকে দিলে পাস্তাগুলো নিচে লেগে যাবে। জলটা যখন হালকা ফুটতে শুরু করবে তখনই কিন্তু পাস্তাটাকে দিতে হবে উপর থেকে। আমি সব পাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়েছি, যেহেতু জলটা গরম হয়ে গেছে সেই জন্য আর কড়ার নিচে কিন্তু লেগে যায়নি। এটাকে আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন পাঁচ মিনিট পর কত সুন্দরভাবে সবগুলো পাস্তা একদম সেদ্ধ হয়ে ওপরে ফুলে উঠেছে আর প্রত্যেকটা পাস্তাই কেমন ডবল ডবল হয়ে গেছে দেখুন। এবার পাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। এটাকে আমি সাত মিনিট মতো ভাপিয়েছি, খুব বেশি সময় ভাপানোর প্রয়োজন হয়নি। সাত মিনিট ভাপানোর পর সঙ্গে সঙ্গে তুলে আমি একটা ঠান্ডা জলে দিয়ে দিলাম, একদম নর্মাল রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা জল, যাতে এটা ওভারকুক না হয়ে যায়, বেশি সেদ্ধ না হয়ে যায়, সেই জন্য ঠান্ডা জলে দিয়ে দিলাম। আমি যে জলটা সেদ্ধ করেছি ওই জলটা কিন্তু ফেলবো না, ওই জলে কিন্তু পরে আমি পাস্তাটা রান্না করব। এবার আমি ঠান্ডা জল থেকে ছেঁকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, ভালো করে জলটাকে ঝাড়িয়ে নিতে হবে। আর আমি এটা ভাপানোর সময় একটু সাদা তেল দিয়েছিলাম যাতে একে অপরের গায়ে লেগে না যায়, সেই জন্য আপনারাও একটু সাদা তেল দিয়ে দেবেন, খুব সামান্য, খুব বেশি দরকার নেই, খুব সামান্য সাদা তেল দিয়ে দেবেন, বা আপনারা ঘিও দিতে পারেন। এটাকে আমি খুব ভালো করে জলটাকে ঝাড়িয়ে নেব। একটু হাওয়ায় রাখলে খুব সুন্দরভাবে শক্ত হয়ে যায়। এদিকে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, বা আপনারা বাটার ঘি যা দিয়েও যা খুশি দিয়েও বানিয়ে নিতে পারেন। হাফ টেবিল চামচের থেকে একটু বেশি সর্ষের তেল আমি এখানে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আমি কয়েকটা জিরে। জিরেটাকে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম। যারা পেঁয়াজ খান না তারা কিন্তু এটা পেঁয়াজ বাদ দিয়েও বানিয়ে নিতে পারেন। আর যা মশলা আছে সবই কিন্তু নিরামিষ, শুধু পেঁয়াজটা আপনারা বাদ দিয়েই বানিয়ে নেবেন যারা নিরামিষ খেতে চান। নিরামিষ যারা খান তারাও কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর লাগবে খেতে, বানিয়ে দেখতে পারেন। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি, খুব বেশি বাদামি করে ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। এখানে একটু গাজর ছিল বাড়িতে, সেই জন্য আমি একটু গাজরটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না দিলেও কিন্তু চলবে। আমি দিয়েছি মানে যে আপনাকে দিতে হবে এমন কোনো কথা নেই, আমার হাতের কাছে ছিল সেই জন্য আমি একটু দিয়ে দিয়েছি। গাজরটা দিয়ে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে টমেটোটা দিলেই কিন্তু দেখতে ভালো লাগে আর খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে।
টমেটোটাকে দিয়ে আমি আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা বাচ্চাদের জন্য বানালে ঝালটাকে এড়িয়ে যাবেন, আপনাদের বাচ্চারা যেমন ঝাল খায় সেই হিসাবে ঝালটা আপনারা ব্যবহার করবেন। আমি এখানে একটু ঝাল ঝাল বানাচ্ছি, সেই জন্য লঙ্কার পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছি। সব কিছুকে খুব ভালো করে আমি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। আর লো টু মিডিয়াম আছে কিন্তু মশলাটাকে ভাজতে হবে। আমি উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। পাস্তার কালারটা খুব সুন্দর আসবে সেই জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোর সসটা কিন্তু এখনই দিয়ে দিতে পারেন, আমি কিন্তু এখন দিলাম না। টমেটোর সসটা আমার কাছে অল্প ছিল সেই জন্য আমি নামানোর আগে দিয়েছি। আপনারা চাইলে এখন একটু টমেটো সস দিতে পারেন। আর এখানে কিন্তু ম্যাগি মশলাটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে পাস্তা মশলাও ব্যবহার করতে পারেন বা আপনারা গরম মশলাও দিতে পারেন। তাও যদি না থাকে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সেটাও দিতে পারেন। আপনাদের কাছে যেটা থাকবে সেই মশলাটা সেই মশলাটা আপনারা এখানে ব্যবহার করবেন, আপনাদের যেটা পছন্দ হবে। এবার আমি যে পাস্তাটা সেদ্ধ করার জল রেখেছিলাম সেই জলটা এখানে দিয়ে দিলাম। আর একটা কথা, লবণ কিন্তু আপনারা বুঝে দেবেন। আমি এখানে লবণটা দিয়েছিলাম, সেই জন্য জলের মধ্যে সামান্য লবণ আমি এখানে যখন মশলাটা করছি একদম সামান্য লবণ দিয়েছি। আপনারা যেমন লবণ পছন্দ করেন সেই হিসাবে কিন্তু লবণটা দেবেন। আটাতে লবণ ছিল, এবার ভাপানোর সময়ও লবণ দিয়েছি, সেই হিসাবে কিন্তু লবণটা এখানে ব্যবহার করতে হবে। বেশি লবণ হয়ে গেলে খেতে তো ভালো লাগবে না। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে সেদ্ধ করে নিয়েছি। গাজরটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটা অনেকটা গলে গেছে। এবার আমি জল ঝাড়ানো পাস্তাগুলোকে দিয়ে দেব। পাস্তাগুলোকে দিয়ে আমি তিন থেকে চার মিনিট মশলার সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এখানে হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি কালারটা একটু আনার জন্য, এটা একদম অপশনাল। পাস্তাগুলোকে দিয়ে আমি আবারও ঢেকে দিয়েছিলাম দু মিনিট মতো। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু দারুণ। বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে এরকম একটা জিনিস পেলে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঠিক নামানোর আগেই আমি টমেটো সসটা দিয়েছি। আপনারা যদি টমেটো সসটা আগে ব্যবহার করতে চান সেখানেও দিতে পারেন। আমি এখানে হাতের কাছে কম টমেটো সসটা ছিল সেই জন্য আমি নামানোর আগে একটু দিয়ে দিলাম। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি এখানে ধনে পাতাটা দেবো। ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। ধনে পাতাটা প্রথম থেকে দিলে কিন্তু ধনে পাতার গন্ধটা বেশি একটা থাকে না, সেই জন্য ধনে পাতাটাকে আমি একদম গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠিক নামানোর আগেই গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপর ধনে পাতাটা দিয়ে এভাবে মিশিয়ে নেব। বাচ্চারা তো ম্যাগি খেতে দারুণ পছন্দ করে, আর এখানে ম্যাগির মশলা দেওয়া আছে পাস্তার থেকে না খুব সুন্দর মশলাটার গন্ধটা ছাড়ছে ম্যাগির। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। বেঁচে যাওয়া আটা দিয়ে যে এত সুন্দর একটা pasta recipe না দেখলে কিন্তু বিশ্বাস হবে না বন্ধুরা। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কোন জেলা, কোন শহর, কোন গ্রাম থেকে দেখছেন। আর আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর তোমরা তো সবাই জানো, লাইক কমেন্ট শেয়ার না হলে ভিডিও বানিয়ে কোনো আনন্দ নেই, শুধু শুধু বৃথা যায়। সেই জন্য অনুরোধ করছি সবার কাছে, তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার ছেলে কিন্তু চেটে পুটে এই রেসিপিটা খেয়েছিল, দারুণ হয়েছিল বলেছিল, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন ধনেপাতাটা আবারও একটু ছড়িয়ে পরিবেশন করলাম। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।